এই সুন্দর রাস্তাটা দেখানোর লোভ আসলে সামলাইতে পারতেছি না, এত চমৎকার একটা বিকেল। এই যে এইটা হচ্ছে মূলত আমার এক ফ্রেন্ডের বাসা, ওরে ডাকতে আসছিলাম, সে ব্যস্ত, এখন বের হচ্ছে না, তো যার ফলে আমি এখানে কিছুক্ষণ দাঁড়াইলাম এবং আবার চলে যাচ্ছি। এই রাস্তার পাশে আজ থেকে দুই তিন বছর আগে প্রায় একশোটা গাছের চারা লাগাইছিলাম, ষাটটা নিম গাছের মতো লাগাইছিলাম, পঁচিশ তিরিশটা একাশি গাছ লাগাইছিলাম এবং আর দুই চারটা ভিন্ন রকমের ভিন্ন ভিন্ন গাছ লাগাইছিলাম। একটাও নাই, মানুষজন ভালো তো সবগুলা কেটে কেটে নিয়ে গেছে। তো এই যে দেখেন এত সুন্দর একটা রাস্তা, বিস্তীর্ণ ধানের ক্ষেত। হ্যাঁ ভাই, তো আমাকে একজন জিজ্ঞেস করলো যে আমি আসলে ভিডিও করতেছি কিনা। এ কত সুন্দর একটা জায়গা, আমার কাছে এই জায়গাগুলো ভালো লাগে, এই যে এরকম বিস্তীর্ণ ক্ষেতের পাশে, রাস্তার পাশে, গ্রামীণ রাস্তার পাশে বাসা বাড়ি থাকলে একটা বড় সড়ো, যে বাড়িতে পুকুর থাকবে, খড়ের গাদা থাকবে, হাঁস, গরু, ছাগল, মুরগি, নানান ধরনের গবাদি পশু থাকবে, প্যাক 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 করবে। নর্মালি গ্রামের বাড়ির যেই বিষয়টা থাকে, এরকম বাড়িঘর আমার পছন্দ। শহরতলির মধ্যে থাকতে থাকতে আসলে ফেড আপ লাগে, ভালো লাগে না। নগর জীবনের ফ্যাসিলিটিস ভালো, বাট নগর জীবনে মুগ্ধতা নাই। গ্রামের জীবনে ফ্যাসিলিটিস না থাকলেও গ্রামের যে সৌন্দর্য, এটার মুগ্ধতা কিন্তু শেষ হবার না। জীবনের সুযোগ হইলে এরকম জায়গাতে আসলে নিজে একটা বড় বাড়ি বানাবো, প্রত্যন্ত জায়গায়, গ্রামে, যে জায়গাতে হাঁস, মুরগি, গরু, ছাগল, ভেড়া এগুলা গৃহপালিত পশু পাখি পালা সম্ভব এবং শহরের কোলাহল মুক্ত। এই যে দেখেন একটা বড় দিঘি সামনে, দেখছেন? এই যে এই বাড়ির দিঘি এটা। আমার কাছে এই বাড়ি ঘরগুলোরে খুব রিচ মনে হয়, যে শুধু টাকার দিক থেকে রিচ না, এরা যে নির্মল বাতাস পায়, সকালের যে নির্মল সূর্যের আলো পায়, এটা কিন্তু শহরের মানুষ খুব কমই পায়। তারপরে এদের নিজেদের গরু টরু আছে। যাই হোক, এদিকে আসছিলাম, এখন বাজারে যাব, মূলত বাজার করতে বেরোইছি।
বাজার দিকে যাওয়া যাক। এই বাড়িটাও সুন্দর, জায়গাগুলো একেবারে ছিমছাম নীরব। কি রাসেল, এই যে ইয়ে গেছিলাম কল্পা, এক ছোট ভাই, সন্ধ্যার পরে এদের সাথে ক্যারাম ট্যারাম খেলি এলাকার এক দোকানে। তো এই যে দেখেন বাড়ি, সামনে কি সুন্দর একটা দিঘি। তো এইগুলো আমার কাছে বেশ ভালো লাগে। বেশ শহরের যে জীবন, ওই জীবনে হয়তোবা লাক্সারি আছে, টাকা পয়সা ভাবসাব আছে, বাট মুগ্ধতা, সৌন্দর্য, নির্মল পরিবেশ, কোলাহল মুক্ত, পরিচ্ছন্ন, পরিপাটি, এই ব্যাপারগুলা মানে প্রাকৃতিক সুন্দর পরিবেশ, এগুলা কিন্তু শহরে নাই। যতক্ষণ ঘরে ততক্ষণ সুন্দর, ঘর থেকে বের হওয়ার পরে সবার জন্যই সমান। আর আপনি এসি গাড়ি দিয়ে ঘুরলে, আপনি যদি রিচ কিড হন, that's different, but ওইটাও আমার এমনিতেও পছন্দ না। আমার একটা মুক্ত জীবন পছন্দ। এই যেরকম জায়গায় মানুষ মাছ টাছ ধরতেছে, খেলাধুলা করতেছে, গ্রামের একটা কর্মময় জীবন, এটা বেশ ভালোই লাগে। পাশাপাশি একটা পেশা থাকলে, মোটামুটি ফাইন্যান্সিয়ালি সলভেন্ট হইলে গ্রাম আমার বেশ পছন্দ। দামি চাকরি বাকরি, নগর জীবনের যে লোভ, এই লোভে মানুষ সুন্দর গ্রাম ছেড়ে শহরগুলাতে ভিড় জমায়, বাজে শহরগুলাতে ভিড় জমায় আইসা, যে শহরের আসলে কোনো পরিবেশ নাই, মানুষজন থাকে আর কি কোনো রকম, খুব বাজে পরিবেশ, বসবাসের অযোগ্য। ঢাকার মতো একটা শহরে মানুষ কেমনে থাকে আল্লাহ জানে। আমার একদিনও একদিনও ঢাকায় গেলে মন টিকে না।